সূরা বাকারায় ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা নামাজ পড়ি, সকালবেলা মসজিদ থেকে যখন জামাতে নামাজ আদায় করে বের হয়, তবে তখন কিন্তু আসলেই খুব সুন্দর লাগে, মনে শান্তি লাগে এবং সারা দিনটা আপনার প্রশান্তিতেই দিনটা চলে যায়। কিন্তু নামাজ যারা পড়ে না তাদের মন কিন্তু থাকে উদাস, উদাসীন থাকে, ঠিক আছে? তাদের ভিতরে যেন কিসের একটা যেন ঘাটতি রয়েই যায়, একটা যেন ঘাটতি থেকে যায়, তাদের মনের ভিতরে কোনো শান্তি প্রশান্তি আসে না। তাই বলছি সবাই যারা নামাজ পড়েন না, চেষ্টা করবেন ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, যাতে করে আপনি নিজেও শান্তিতে থাকতে পারেন এবং আল্লাহকেও যেন রাজি খুশি রাখতে পারেন।
সূরা বাকারায় ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। অর্থাৎ সবর করো, নামাজের মধ্যে সাহায্য চাও, নিশ্চয়ই নামাজ বড় কঠিন কাজ, কিন্তু সেসব আনুগত বান্দাদের জন্য কঠিন নয়। দেখেন আল্লাহ এখানে কি বুঝিয়েছেন। আল্লাহ কিন্তু এখানে আমাদের জন্য একটা চ্যালেঞ্জ দিয়েছেন, ঠিক আছে? যে বলছে তোমরা নামাজ পড়ো এবং সাহায্য চাও নামাজের মধ্যে দিয়ে, ঠিক আছে? তারপরে বলছেন যে এটা কিন্তু বড়ই কঠিন কাজ, নামাজ কিন্তু আসলেই বড়ই কঠিন কাজ, এটা কিন্তু সবাই পড়তে পারে না, পড়েনও না। যারা পড়েন না কিন্তু তারা পড়েন না, যে কোনো কারণেই পড়ে না। যারা পড়ে তারা হচ্ছে কি আল্লাহর আনুগত বান্দা, মানে আল্লাহর আনুগত বান্দা যারা আছেন শুধুমাত্র তারাই এটা পারে, তাদের জন্যই এটা কিন্তু ঠিক আছে, তারাই সম্ভব। এই জন্য কিন্তু আল্লাহ এইভাবে কথাটা বুঝিয়েছে। তো প্রিয় ভাইরা, আমরা ওয়াদা করি ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ইনশাআল্লাহ মসজিদমুখী হব, ইনশাআল্লাহ জামাতে নামাজ পড়ব। আল্লাহ আমাদেরকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক।